সকাল বিকেলের নাস্তায় এমন দোসা থাকলে আর কিছুই লাগবে না।
শীত
তো চলেই আসলো, আর এই শীতেই কিন্তু এটা খেতে মজার। সেকেন্ডে সেকেন্ডে চোখের পলকে মাত্র দুটি উপকরণে তৈরি হবে দুই ধরনের দোসা। একটা হচ্ছে মুচমুচে, আরেকটা হচ্ছে একদমই তুলতুলে তুলার মতো নরম।
ভাই
ভাইয়াদেরকে যদি আপুরা বানিয়ে না দেয় তাহলে কিন্তু নিজেই বানিয়ে নিতে পারবেন, এত সহজ মজার এই দোসা। এটা গরুর মাংস, হাঁসের মাংস বা ভর্তার সাথেও কিন্তু খেতে পারবেন, এত মজার। আমরা সবাই জানি কম বেশি এটা খেতে দারুণ লাগে। তো আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে ভাইয়ারাও বানাতে পারেন এত মজার দোসা। এর জন্য লাগবে আতপ চালের গুঁড়া। আমি দুই কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়েই আমরা আজকে দোসা তৈরি করব। আর এই ব্যাটারটা কিন্তু কুসুম গরম পানি দিয়েই আপনাকে তৈরি করতে হবে। হাত দিয়ে চেষ্টা করবেন এভাবে করে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে মাখিয়ে নিতে। এতে করে এর ভিতর যে লামসটা থাকে আঠালো ভাব চলে আসবে যদি আমরা এভাবে করে পাঁচ মিনিটের মতো হাত দিয়ে করে নেই। তারপর আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
সর্বমোট
তিন কাপ পরিমাণ কুসুম গরম পানি অ্যাড করেছি। এখন আমি তিনটা ডিম ব্যবহার করব। যত ডিম ততই কিন্তু এটা মজা হবে। ডিমগুলো দেওয়ার পর এখন আমি ডিমটাকে ভেঙে হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে বিট করে নিব। যতটা পারবেন চেষ্টা করবেন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়ার জন্য ডিমটাকে। খেয়াল করুন খুব ভালোভাবে কিন্তু মিলেমিশে গিয়েছে। এখন আমাদের এমন একটা ব্যাটার তৈরি হয়েছে, একদমই পাতলা। খেয়াল করুন চিতই পিঠা যেমনটা বানাই তার থেকেও কিন্তু পাতলা হবে এই ব্যাটার। এখন একটা লোহার তাওয়ার মধ্যে আমি একটা করে দিব। ত্রিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের দোসাটা তৈরি হয়ে যাবে। এই তাওয়াটাকে পর্যাপ্ত পরিমাণে হিট করে নিতে হবে হাই হিটে। তারপর হালকা করে তেলটাকে মুছে দিতে হবে টিস্যু দিয়ে। এরপর এভাবে ডাবুর চামচ দিয়ে দোসাটা দিয়ে দিলাম। খেয়াল করুন অসংখ্য ছিদ্রযুক্ত হচ্ছে কিন্তু আমাদের এই দোসা। এখন বলবো আপনাদেরকে, যদি আপনারা ডিম দিয়ে তৈরি করেন এই দোসাটা তাহলে কিন্তু আপনাদের দোসা একদমই তুলতুলে নরম হবে, খেতেও মজা হবে। আর যদি আপনারা ডিম দিয়ে তৈরি না করেন সেটা কিন্তু ক্রিস্পি হবে। আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। যদি আপনারা ডিম দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু দোসার টেস্টটাও ভালো আসবে এবং তুলতুলে নরম হবে। আর যদি আপনারা ক্রিস্পি দোসাটা বানাতে চান, দোসা অথবা খোলাজা, এটাকে আমরা যে যেভাবেই বলি না কেন, যদি ক্রিস্পিটা বানাতে চান সেক্ষেত্রে আপনারা ডিমটা ব্যবহার করবেন না, শুধু লবণ আর আতপ চালের গুঁড়া দিয়ে কুসুম গরম পানি দিয়ে ব্যাটার তৈরি করে একটার পর একটা বানিয়ে নেবেন। ঠিক এমন ক্রিস্পি হবে যেমনটা আমি বানিয়েছি। আর ডিম দিয়ে যে ব্যাটার তৈরি করেছি সেটা তো দেখিয়ে দিলাম, তবে ডিম ছাড়াটা শুধু ডিম ছাড়াই আপনারা তৈরি করে নেবেন।
আমার রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে মতামত জানাবেন। আর।